নমস্কার বন্ধুরা, আজকে শ্রী শ্রী সিদ্ধেশ্বরী মন্দিরের বিগ্রহ প্রতিষ্ঠা অনুষ্ঠানে লাখো লোকের সমাগম হয়েছিল। সেই ভিডিওটি আমি আপনাদের সামনে আজকে প্রদর্শন করছি। দেখতেই পাচ্ছেন শত শত লোক সেই বিগ্রহ প্রতিষ্ঠার দিনে এসেছেন। এখানে হয়েছিল যজ্ঞানুষ্ঠান এবং লাখ টাকা খরচ করে, লাখ লাখ টাকা খরচ করে রাধা মাধবের শ্বেত পাথরের মূর্তি প্রতিষ্ঠা করা হয়েছিল। সেই প্রতিষ্ঠা বার্ষিকীতে ছুটে এসেছে হাজারো ভক্তগণ। সব ভক্তগণরা মিলে সেখানে ধ্বনি দিচ্ছে, আনন্দ অনুষ্ঠানে মেতে উঠেছে, যজ্ঞ অনুষ্ঠান করছে, কেউ ফুলের মালা দিচ্ছে, রাধা মাধবকে কেউ বরণ করে নিচ্ছে। লেগেছিল বিশাল বড় করে ভোগ লেগেছিল। আর এখানে যে মা সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে সবাই প্রদীপ প্রজ্বলন, মোমবাতি জ্বালানো। আর এদিকে দেখতেই পাচ্ছ যে যজ্ঞানুষ্ঠানের প্রস্তুতি চলছে, যজ্ঞ হবে। যজ্ঞানুষ্ঠানও খুব ভালো মতন সম্পন্ন হয়েছিল। সমস্ত ঘটনা এই ভিডিওতে রয়েছে, তোমরা দেখতে থাকো। এই যে ঠাকুর কর্তা এই যজ্ঞানুষ্ঠানের মধ্যে খুব সুন্দর করে তৈরি করছেন যাতে যজ্ঞানুষ্ঠানটা অনেক সুন্দর হয়, ভালো হয়। রাধা মাধবের বিগ্রহটা তো তোমাদেরকে একটু আগে দেখালাম, খুবই সুন্দর শ্বেতপাথরের একটি রাধা মাধবের মূর্তি। তার বাইরেও এখানে মা সিদ্ধেশ্বরী মায়ের পুজো হয়েছিল। এই গাছটি বহু পুরনো, অনেক বছর আগের একটি সিদ্ধেশ্বরী মায়ের গাছ। এই গাছে এই মায়ের এই মায়ের কাছে যে যা চায় তাই পায়। আপনারা ওই মন্দিরে আসবেন। এই মন্দিরটি অপূর্ব সুন্দর একটি মন্দির। এই মন্দিরের মতন সুন্দর মন্দির আর বোধহয় পুরো কুমিল্লা ডিস্ট্রিক্টে নেই। এটি পুরো এটি কুমিল্লা জেলার মুরাদনগর থানায় অবস্থিত আন্দিকুট গ্রামে। আপনারা খুব সহজে এখানে চলে আসতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন এখানে শুরু হয়ে গেছে যজ্ঞানুষ্ঠান, যজ্ঞ হচ্ছে, খুব বড় করে যজ্ঞ হচ্ছে এখানে। আর সমস্ত ভক্তবৃন্দরা সেই যজ্ঞটাকে দেখছে এবং সে উপভোগ করছে। মন্দির চত্বরে অনেক লোকের সমাগম ওই দিন হয়েছিল এবং সেই যজ্ঞানুষ্ঠান দেখতে এবং রাধা মাধবের মূর্তি প্রতিষ্ঠা দেখার জন্য প্রত্যেকেই ছুটে এসেছিল। অনেক দূর দূরান্ত থেকে অনেক ভক্তরা এসেছে ওই দিন। তো এখানে অনেকগুলো কর্তা আছে, তো যারা এই যজ্ঞানুষ্ঠানে সামিল হয়েছে এবং ওনারা সবাই মিলে এই যজ্ঞানুষ্ঠানটি সম্পন্ন করছেন। দেখতেই পাচ্ছেন যে সমস্ত ভক্তবৃন্দ কত উৎসুক জনতার মতো এই মন্দিরের ইয়েটি দেখছেন, যজ্ঞানুষ্ঠানটি দেখছেন। আর ব্রাহ্মণ কর্তারা তাদের যজ্ঞানুষ্ঠান চালিয়ে যাচ্ছেন। এখানে বেলপাতা দেওয়া হচ্ছে যজ্ঞানুষ্ঠানে, ঘি দেওয়া হচ্ছে, সবকিছু যা যা লাগে একটি যজ্ঞানুষ্ঠানে সবকিছুই করা হচ্ছে। আর বিগ্রহ প্রতিষ্ঠা সকালের দিকে হয়ে গেছে। তো যেহেতু আমি সকালে গিয়ে পৌঁছাতে পারিনি সেহেতু ওই ফুটেজটা নেওয়া হয়নি, কিন্তু এখন আপনাদের মাঝে যজ্ঞানুষ্ঠানটা তুলে ধরছি।
ওইখানে প্রত্যেকজন লোককে প্রসাদেরও ব্যবস্থা ছিল, সবাইকে প্রসাদ পাওয়ানোর ব্যবস্থা ছিল। ওই দিন খুবই আনন্দের সহিত প্রত্যেকে কেটেছিল। পুরো গ্রামবাসী এসে মিলিত হয়েছিল এই মন্দিরে। এই মন্দিরে শুধুমাত্র যে শুধু গ্রামের মানুষরাই আসে তা না, নানা দূর দূরান্ত থেকে শহরের মানুষরাও এই মন্দিরে আসে। দেখতেই পাচ্ছেন যে এই যজ্ঞানুষ্ঠানের অগ্নি ঠিক কতটুকু উপরে উঠেছে এবং মা কতটুকু খুশি ভরে সেই যজ্ঞ অনুষ্ঠানটা নিচ্ছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রাপ্তি। আপনারা সকলে আসবেন। দেখতেই পাচ্ছেন যজ্ঞানুষ্ঠান হয়তো প্রায় শেষ পর্যায়ে। ব্রাহ্মণকর্তা এখানে ঘি দিয়ে যজ্ঞানুষ্ঠান শুরু বন্ধ করতে চাচ্ছেন। তো আর এখানে হচ্ছে যজ্ঞানুষ্ঠান প্রায় শেষ। তো আপনারা পুরো ঘটনাটাই দেখতে পাচ্ছেন যে এখানে কি ঘটছে এবং ব্রাহ্মণ কর্তারাও একে অপরের সঙ্গে আলোচনা করছেন যজ্ঞানুষ্ঠানটাকে কিভাবে আরো সুন্দর করে সম্পন্ন করা যায়। সমস্ত সুন্দর একটি ঘটনা। আর ওই দিন লাখো লোকের সমাগম তো হয়েই ছিল। রাধা মাধবের মূর্তি সেদিন প্রতিষ্ঠা করা হয়েছিল। সেই মূর্তি দেখতে পুরো শ্বেত পাথরের যেহেতু এবং খুবই সুন্দর, তো সেই মূর্তি দেখার জন্য এবং মূর্তি প্রতিষ্ঠা দেখার জন্য লাখো ভক্ত সেখানে সমাগম হয়েছিল। সেই দৃশ্যপটটি আপনাদের মাঝে তুলে ধরছি। আর এখানে যজ্ঞ অনুষ্ঠান শেষ হয়নি, যজ্ঞ অনুষ্ঠান চলছে, আরো চলবে। অনেকক্ষণ ধরেই যজ্ঞ অনুষ্ঠান হচ্ছিল এখানে। আর অনেক ভক্তবৃন্দ এসেছিলেন এবং তারা কেউ কেউ ভিডিও ফুটেজও তুলছিলেন, কারণ এই সুন্দর একটি মুহূর্ত কেউই মিস করতে চাচ্ছিলেন না। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। ভগবান আপনাদের সবাইকে মঙ্গল করুক, ভালো করুক। এই যজ্ঞানুষ্ঠান আপনারা দেখুন স্বচক্ষে, যে এই যজ্ঞানুষ্ঠান দেখার সৌভাগ্য আমার মাধ্যমে আপনাদের সবাইকে মা দিয়েছে, সেই রাধা মাধব দিয়েছে, সেজন্য রাধা মাধবের কাছে অশেষ কৃপা। আপনারা সবাই আশীর্বাদ চান, আপনারা সবাই নিজের পরিবার পরিজন নিয়ে ভালো থাকার জন্য মায়ের কাছে আশীর্বাদ চান। যজ্ঞানুষ্ঠানটি দর্শন করুন শেষ পর্যন্ত, সেই যজ্ঞানুষ্ঠান দেখার কৃপা লাভ করুন এবং নিজেদের সৌভাগ্য বৃদ্ধি করুন। একদমই স্কিপ করে ভিডিওটা দেখবেন না। এখানে যে ব্রাহ্মণ কর্তা দেখতে পাচ্ছেন, ওনারা অনেক দূর দূরান্ত থেকে এসেছে এবং অনেক দূর দূরান্ত থেকে ওনাদেরকে নিয়ে আসা হয়েছে এবং প্রতিদিন যে পূজা করেন এই মন্দিরের, সেই পুজো সেই পূজকও আছেন শ্রী লোকনাথ চক্রবর্তী, যে হলুদ বস্ত্র পরিধান করে আছে উনি। তো প্রত্যেক ব্রাহ্মণ কর্তা মিলেই এই যজ্ঞানুষ্ঠানটি সম্পূর্ণ করছেন। সকালে মাতৃকা পুজো হয়েছে, মন্দির প্রতিষ্ঠার রাধা মাধবের পুজো হয়েছে, সিদ্ধেশ্বরী মায়ের পুজো হয়েছে। এখন যজ্ঞানুষ্ঠান সম্পন্ন হচ্ছে। পুরো অনুষ্ঠানটি, পুরো যজ্ঞানুষ্ঠানটি আমি আপনাদের মাঝে তুলে ধরছি। সমস্ত ব্রাহ্মণ কর্তা মিলে খুবই নিষ্ঠার সহিত খুবই ভালোভাবে এই মন্দির প্রতিষ্ঠার কাজটি করছেন। এই মন্দির প্রতিষ্ঠা করা হচ্ছে। মন্দির প্রতিষ্ঠা অনেক আগেই হয়ে গেছে। এখানে হচ্ছে সেই রাধা মাধবের মূর্তি আনা হয়েছে এবং সিংহাসন প্রতিষ্ঠা করা হয়েছে ওই ওই দিনে। এই সিংহাসন প্রতিষ্ঠার চিত্রটি আমি আপনাদের মাঝে তুলে ধরেছি। তো আপনারা যজ্ঞ অনুষ্ঠানটি দেখতে থাকুন, যে মায়ের কৃপা লাভ করুন এবং মা যাতে আপনাদের সকলের মঙ্গল করে, রাধা মাধব যাতে আপনাদের সকলের মঙ্গল করে, সেই সেই কামনা করি আমি আপনাদের ভগবানের কাছে। ভগবান আপনাদের ভালো রাখুন, সুস্থ রাখুন, ভালো রাখুন। আপনারা সবাই ভালো থাকুন মায়ের কৃপায়। দেখতেই পাচ্ছেন যজ্ঞানুষ্ঠান সম্পূর্ণ হয়ে গেছে এবং ব্রাহ্মণকর্তা উঠে সেই যজ্ঞানুষ্ঠানকে নিভানোর জন্য ঘৃত দিয়ে দিয়েছেন। এখন সেই যজ্ঞানুষ্ঠান সম্পন্ন হলো এবং প্রত্যেকের মায়ের মা ভক্তবৃন্দ এবং মা ভক্তবৃন্দরা তাদের উলুধ্বনির মাধ্যমে এই যজ্ঞানুষ্ঠান সম্পন্ন করা হয়েছে। এবং আপনারা সকলেই ভগবানের কৃপা লাভ করুন যজ্ঞানুষ্ঠান থেকে এবং প্রত্যেকে মন্দিরে ঘুরতে আসবেন। হরে কৃষ্ণ, সবাইকে জয় রাধা মাধব। ভালো থাকুন, সুস্থ থাকুন।